সকাল সকাল, সকালবেলা মনোরম পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, অনেক বলতে অনেক। আপনারা যারা গ্রামের দিকে থাকেন তারা এর সাথে পরিবেশের সাথে অনেক পরিচিত, আর যারা শহরে থাকেন তারা হয়তো অনেক বছর এই পরিবেশের সাথে মিশতে পারেননি। আসলে গ্রামের পরিবেশটা সত্যি সুন্দর। শহরের কোনো আওয়াজ নেই, কোনো ধুলোবালির বাতাস নেই, সতেজ বাতাস গ্রামে। আমাদের এদিকে এখন ধান চাষ করতেছে। ধান চাষ বলতে হচ্ছে যে সবাই তো জানেন ধান চাষ বলতে কি, ধান রোপণ করে বড় করে তারপর ধান বাড়িতে নিয়ে যেতে হয়, কেটে বাড়িতে নিতে হয়। দেখেন এই ভুঁইটা এখনো ফাঁকা রয়েছে, এখানে অনেক কিছু করা বাকি এখনো। আর এটাই দেখেন ধান রোয়া শেষ হয়ে গেছে, এই যে ধান রোয়া শেষ হয়ে গেছে। আর এটাই দেখেন জমি এখনো ফেলানো রয়েছে, এখান থেকে এখনো জল বা পানি যেটা ওইটা কমানো লাগবে, ঠিক আছে। ওইটা কমানোর পর ট্রাক্টর বা বিলের ভিতরে তো এখানে ট্রাক্টর আনা সম্ভব না, এই কারণে পাওয়ার টিলার আছে, পাওয়ার টিলার আনতে হবে। আনার পরে এটা জমি চাষ দেওয়া হবে, চাষ দেওয়ার পরেই হবে হচ্ছে গিয়ে মনে করেন সমান করা লাগবে, ঠিক আছে, বাঁশ হইতে সমান করা লাগবে। তারপরে হচ্ছে গিয়ে ভুঁই বা মাটি যেটা ওইটা রোপণযোগ্য হবে, ওইখানে এইটা রোপণ করতে হবে। ধান গাছ চারা এনে রোপণ করে দিতে হবে। এই সিম্পল প্রসেস, কিন্তু অনেক অনেক কষ্টের, একটু অনেক খাটনির। সকাল সকাল বিলের দিকে, বিল আমাদের দিকে বিল বলে এটাকে, ঠিক আছে, বিল বলে, ঘের বলে। আপনাদের ওইদিকে কে কি বলে তা তো আমি সেও জানি না, আমাদের এদিকে বিল বলে। সকালবেলা মনোরম পরিবেশে আসছিলাম বিলে, একটু সামান্য কাজ ছিল, সেটা শেষ করেই ফিরে যাচ্ছি বাড়িতে। অনেক সুন্দর পরিবেশ, আপনারা হয়তো দেখতে পাচ্তেছেন। শীতের সকাল তো, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইতেছে, সূর্যি মামা উকি দিচ্ছে এখান থেকে।
চারিদিকে পাখির কোলাহল শোনা যাচ্ছে। দেখেন এখান থেকে মসজিদ দেখা যাচ্ছে আমাদের, ওই যে দেখেছেন। আসলে যারা শহরে থাকে তারা এই পরিবেশে খুব মিস করে, এই পরিবেশটাকে খুব মিস করে। মনে করেন এই খোলা বাতাসে নিঃশ্বাস নেওয়া, সকালে পরিবেশটা উপভোগ করা, পাখির ডাক, এগুলো তো শহরে খুব একটা দেখা যায় না বা পাওয়া যায় নাই বললেই ঠিক। কিন্তু আমরা যারা গ্রামের দিকে থাকি, বসবাস করি, আমাদের মনে করেন এটার সাথে প্রতিনিয়ত থাকতে হয়, চলতে হয়, সুন্দর পরিবেশ, সুন্দর বাতাস, সতেজ বাতাস, এইসব নিয়েই আর কি। এখন চলতেছে বড়ইয়ের সিজন। বড়ই বলতে তো সবাই চেনেন বড়ই। এখানে বড়ই গাছ লাগানো আছে অনেকগুলো, আপনাদের দেখাচ্ছি। ওই পাশের ঘরে লাগানো আছে। এখান থেকে অনেক গাছ আছে সারি সারি। এই যে বড়ই গাছ, ঠিক আছে, অনেক বড়ই হয়েছে এই গাছটায়, আপেল কুল। এটা তো ভালো করে বোঝা যাচ্ছে না হয়তো। এই পাশটা আগামাথা বড়ই গাছে একটা, একটা, একটা আগামাথা এই সারিতে বড়ই গাছ রয়েছে। ভিডিওটা করা জাস্ট মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের বিষয়টা একটু দেখানোর, যে সকালে পরিবেশটা কত সুন্দর হয় গ্রামের ভিতরে। বা এটা তো গ্রাম নয়, গ্রাম নয়, গ্রামের বিল যেটা বলে, বিলের ভিতরে। আমি অবশ্য ভিডিও টিডিও খুব কম দিই, ভিডিও দিই না বললেই চলে, লং ভিডিও।
আপনারা যদি চান তাহলে আমি আরও প্রতিনিয়ত লং ভিডিও দিব। দেখেন এদিকে ধান দেওয়া শেষ, এই যে ছোট ছোট পাতা, আমাদের এদিকে পাতা বলে, ঠিক আছে, ধানের চারা বলে না, পাতাই বলে। এই সাইডেও রোয়া শেষ, কিন্তু জল একটু বেশি রয়েছে। চারিদিকে পাখির ডাক শোনা যাচ্ছে। আসলে সকালের পরিবেশটা যে এত সুন্দর, কি আর বলবো। ঠান্ডা ঠান্ডা বাতাস। দেখেন ধান নিয়ে আসতেছে, পাতা নিয়ে আসতেছে মাথায় করে রোপণ করার জন্য।